দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম কেকটা দুর্দান্ত বানিয়েছি, এত ওয়েট।
জাল জাল হয়েছে দেখেছো? ভালো আছে না?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো baishakhi simple vlog। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে cake recipe শেয়ার করব। কেকটি কিভাবে বানালাম সেই রেসিপিটি তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে একটা পাত্র নিয়ে 2 কাপ আমি সুজি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, 2 কাপ সুজি নেওয়ার পরে আর এখানে বড় কাপে 1 কাপ পুরো আমি কাঁচা দুধ নিয়েছি। তোমরা চাইলে দুধটা গরম করে ঠান্ডা করে এখানে ব্যবহার করতেই পারো। তো আমি এখানে দুধ আর সুজি মিশিয়ে নিয়েছি। এটা ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিট। এখানে দেখো বন্ধুরা, আর একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম দেব কেকের মধ্যে। দুটো ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি চিনির গুঁড়ো মিশাচ্ছি। চিনির গুঁড়ো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে শিলনোড়াতে গুঁড়ো করে নিতে পারো।
ব্যাস থাক, আর দিও না। ব্যাস ব্যাস থাক, আর দিও না।
আর এখানে আমি 5 চামচের মতো চিনি মিশালাম। আর দেখো এখানে ফ্রুট জুস, মানে কমলা লেবুর জুস আর হচ্ছে মুসাম্বি লেবুর জুস নিয়েছি কিছুটা। আর এখানে ড্রাই ফ্রুটস গুঁড়ো করে নিয়েছি, কেটে কুচি কুচি করে নিয়েছি। এখানে আছে ড্রাই ফ্রুটের মধ্যে কিশমিশ আর হচ্ছে খেজুর আর কাজু বাদাম। এই তিনটে ড্রাই ফ্রুটস আমি ফ্রুট জুসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি দেখো ডিম আর চিনির যে গুঁড়োটা, ওইটা আমি ভালো করে ফিটিয়ে নেব। আর দেখো বন্ধুরা, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টার পরেই আমি তোমাদের দেখাচ্ছি সুজিটা দুধের সাথে মিশে গেছে একদম, আর সুজিটাও বেশ ফুলে গেছে। তো দুধটা টেনেও নিয়েছে সুজি। আর এখানে আমি মিশাচ্ছি ঘরোয়া আটা, 1.5 কাপের মতো আটা দিলাম। 2 কাপ সুজির মধ্যে 1.5 কাপ আটা দিয়েছি। আর এখানে দেখো আমি বেকিং সোডা, বেকিং পাউডার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে ভালো করে একসাথে আমি চেলে নেব। আটা, বেকিং পাউডার, বেকিং সোডা চেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর যে কাজটা করছি দেখো বন্ধুরা, আমি ক্যারামেল তৈরি করছি। ক্যারামেলটা কিভাবে তৈরি করছি জানো তো? গুঁড়ো চিনি ছিল কিছুটা, ওটা কড়াইতে দিয়ে চামচের সাহায্যে হালকা করে নাড়ছিলাম, গ্যাসের আঁচটা একবারে কমিয়ে রেখে। তো ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম। তারপরে দেখো ক্যারামেল মানে চিনির কালারটা চলে আসতেই আমি একদম ঠান্ডা জল দিয়ে আবারও চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যারামেলের কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর এসেছে কিন্তু। আর ক্যারামেলটা ঠান্ডা হতে দেবো ওদিকে। আর এই দিকে দেখো, এরপর দেখো আমি সমস্ত কিছু একে একে মেশাবো। প্রথমে আমি ডিম আর চিনির মিশ্রণটা মেশালাম, আর তারপরে হচ্ছে ড্রাই ফ্রুটস আর ফলের জুসের সাথে যে মিশিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটস, ওটাও দিয়ে দিলাম। এরপরে ভালো করে আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমি সাদা তেল দিচ্ছি পরিমাণ মতো। মোটামুটি প্রায় মেশানো হয়ে গেছে। আর আমার এদিকে ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গেছিলো, দিয়ে দিলাম ক্যারামেল। আর আমি কেক বানাচ্ছি কিন্তু ভ্যানিলা এসেন্স ছাড়া, কোনো ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করছি না, ক্যারামেল দিয়েই আমি আজকে কেকটা বানাচ্ছি। আর ক্যারামেলটা দিলে না কেকের কালারটা এমনিই চেঞ্জ হয়ে যায় কিন্তু। দেখো বন্ধুরা, একদম মেশানো হয়ে গেছে, পাতলা বেটার বানিয়ে নিয়েছি। আর একটা পাত্র নিয়ে নিয়েছি যেটাতে করে আমি কেক বানাবো। আর তার আগে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি, একটা কাগজ আমি বসিয়ে দিয়েছি কেটে, আর এর মধ্যেই আমি দিয়ে দিলাম ব্যাটারটা, কেকের ব্যাটারটা। একবারে অনেকটা ব্যাটার আমি তৈরি করেছি আজকে। আর আজকে কেকটা আমি বানাবো উনুনে। দেখো বন্ধুরা, এই যে হাঁড়ির ভিতরে আমি সাবধানে বসিয়ে নিয়েছি, তার নিচে দিয়েছি বালি আর একটা রিং দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব। প্রায় 40 থেকে 45 মিনিট টাইম লেগেছিলো আমার কেকটা হতে। উনুনে জ্বালানি দিচ্ছিলাম, তো তোমাদের খুলে একটু দেখাবো। প্রায় হয়ে এসছে কেকটা। তার মাঝখানে আমি কিন্তু ঢাকনা খুলে দেখছিলাম কেকটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি তোমাদের দেখাতে পারছিলাম না। আর এখন আমি দেখাচ্ছি, দেখো প্রায় 40 থেকে 45 মিনিট কেকটা হতে টাইম লেগেছিল। আর কেকটার কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুর্দান্ত এসেছে কালারটা। আর কেকটা কিন্তু একদম ফেটে গেছে একেবারে, দেখতেই পাচ্ছ। অনেকটা ব্যাটার দিয়ে দিয়েছি তো, আমি তো ভাবছিলাম কি ধরবে না একদম, কিন্তু ভালোই হয়েছে কেকটা।
বন্ধুরা, আজকের কেক পুরো ফেটে বেরিয়ে এসছে, ওভারলোড হয়ে গেছে।
দেখতেই
অর্ধেক পুরো ওপরের পোর্শন খেয়েই নিয়েছি।
মৌ এমন তার লোভ লেগে গেছে, মৌয়ের কেক খাওয়ার এত লোভ। এই যে দেখতে পাচ্ছ উপরের অংশটা ও খেয়ে ফেলেছে। তোমাদের দেখাবো কি বন্ধুরা, চলো সাইড দিয়ে ছাড়িয়ে নিয়েছি ছুরি দিয়ে। এবার কেকটা আমি উল্টে দেবো। কেকটা এত ওভারলোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এর থিকনেসটা কতটা হয়েছে, দেখতেই পাচ্ছ।
দেখি।
এবার আমি ছাড়াবো। বাস, দেখতেই পাচ্ছ একবারে দারুণ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম কেকটা দুর্দান্ত বানিয়েছি। এত ওয়েট কেকটা কত বড় বানিয়েছি দেখো, মনে হয় জীবনে ফার্স্ট আমি এত বড় এত থিকনেস কেক বানালাম, ঠিক আছে। তো এখন কাটবো, কেটে নিয়েছি বন্ধুরা, তোমাদের একটু দেখাই। এই যে দেখতেই পাচ্ছ
বাহ,
ভিতরে কি দেখতে পাচ্ছ বন্ধুরা,
জাল জাল হয়েছে দেখেছো, পুরো ফ্রুট কেক।
দারুণ দারুণ। সে ছুরিটা নিলে ভালো হতো।
এটা ছোট করে দেবো, ঠিকই আছে, এই সাইজই ঠিক।
না না, তাহলে দেখা বন্ধুদের একটু ইয়ে করে করে খা,
এটা খাই,
কত নরম হয়েছে দেখা একটু।
এই দেখো, দারুণ হয়েছে। এর উপর দিয়ে একটু আইসক্রিম ছড়িয়ে দিলে বা হট চকলেট ছড়িয়ে দিলে
দারুণ। কেকটা বাসি হলে কিন্তু আরও বেশি ভালো লাগে।
ডেজার্ট আইটেমে খুব ভালো হবে। আমি সব খেয়ে
তাই এতটা কেক সব খেয়ে নিবি?
কাউকে দেবো না।
কাউকে দিবি না?
একবারে খেতে পারবো না, আর রেখে রেখে খাবো।
কদিন খাবি রেখে রেখে?
এক সপ্তাহ।
বাবা,
আরেকটা খাবো।
খা।
তুই খাও, দাও খাইনি। ভালো আছে না?
মিষ্টি কম হয়েছে বন্ধুরা,
সব আমার ট্যাকটিস।
একটু মিষ্টি কম হয়েছে কিন্তু
মিষ্টি কম হয় ভালো। আমার এই যে এই সাইডের পোর্শনটা বেশি ভালো লাগে।
দারুণ। কতটা কেক বড় করেছি আর কতটা থিকনেস দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো
তোমরা নিশ্চয়ই দেখেছো আমি যখন কেক বানিয়েছিলাম, উনানে বানিয়েছি, কিন্তু কেকটা সরঞ্জাম গুছিয়ে নিয়েছিলাম নিচে, কিন্তু কেক বানাতে তো অনেক গ্যাস খরচা হয়, পুরো 35 মিনিট 40 মিনিট। আমার যা কেক পুরো 45 মিনিট টাইম লেগেছে, এতটা বড় কেক, গ্যাস খরচা, ওই জন্য আমি উনানে করছিলাম। ভালোই হয়েছে। চলো, আমার এই cake recipe যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা বন্ধুরা লাইক দিও আর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা। টাটা।
টাটা।